আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরা ইল্লা রমজান ওয়া মা রাআইতু আকসার সিয়ামা মিনহু ফি শাবান। রাওয়াহুল বুখারী, হাদিস নম্বর উনিশশো উনসত্তর। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা আহাব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুহুর ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না ইয়া আন্না ইয়াসুমুহু শাবান। আবু দাউদ শরীফ চব্বিশশো একত্রিশ নম্বর হাদিস। قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। উপস্থিত মুসল্লি কেরাম, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে হাজার হাজার লোকের মধ্যে উম্মতে মুহাম্মাদিকে বাছাই করে তাদের মাঝে বিভিন্ন পেশা থেকে আমাদেরকে তার ইবাদত করার জন্য মনোনীত করেছেন এবং তার ইবাদত করার জন্য সবার আগে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করে বলছে আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম, যিনি এই কশ্চিনকাল থেকে কিয়ামত পর্যন্ত তিনি ছিলেন মহামানব, তিনি ছিলেন সমাজ সংস্কারক, তিনি ছিলেন পুরোপুরি উম্মতের মধ্যে পরিবর্তনের জন্য এক রূপকার, আল্লাহ প্রদত্ত একজন বার্তাবাহক, যিনি শুধু সাধারণ একজন নবী বা রসুলই ছিলেন না, তিনি রাষ্ট্রের সকল অঙ্গ প্রত্যঙ্গকে সুদৃঢ় করার জন্য বিনির্মাণ করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল অগ্রণী এবং তিনি রাষ্ট্র বিনির্মাণের ছিলেন কি কাণ্ডারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিগুলো যদি আপনি দেখেন, সেক্ষেত্রে আপনি শিক্ষানীতি, সমরাস্ত্র নীতি, বিদেশ নীতি, আপনি সাংস্কৃতিক নীতি, যুদ্ধ নীতি, পারিবারিক নীতি, ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ছিল সর্বশ্রেষ্ঠ। এখন পর্যন্ত কেউ কখনো বলতে পারে না রাসূল সাল্লামের অমুক কর্মটি ছিল সাধারণ কোনো কর্ম। এমন কোনো পেশা নাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পেশায় সর্ব উন্নত কে অনুকরণীয় অনুসরণীয় আদর্শ হিসাবে রেখে যেতে পারেন নাই। অর্থাৎ তার পেশা এবং তার কাজকর্ম ছিল সর্বশ্রেষ্ঠ। আমেরিকার একজন বড় ঐতিহাসিক পি কে হিট্রি, তিনি তার the hundred বইয়ে লিখেছেন যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সর্বপ্রথম যে বইয়ে সিরিয়াল করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নম্বরে এনেছেন। এমনকি যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালামের থেকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্রাধান্য দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু থিওরিক্যাল কোনো কিছু বলে দেন নাই, বরং প্র্যাকটিক্যাল সবকিছু বাস্তব জীবনে তিনি কি করে দেখায় গিয়েছেন।
আমি প্রথমে কয়েকটি হাদিস তেলাওয়াত করে তিনটি হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিসগুলো সহিহ সিত্তাতে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করব। তাই সেগুলো সম্পূর্ণটাই বলা হয়েছে ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে সবচেয়ে যে মাসে রোজা পূর্ণ করতেন অথবা রোজা বেশি রাখতেন সেটা হলো ইস্তাকবালা সিয়াম শাহরা ইল্লা রমজান, সেটা হলো কি ওমা রাআইতু আকসার সিয়াম শাবান, শাবান মাসে তিনি বেশি বেশি কি রোজা রাখতেন। তাহলে শাবান মাস এখন আমাদের কি চলতেছে ভাই? শাবান মাস কি চলতেছে? শাবান। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, অষ্টমতম মাস হিসেবে শাবান মাসের কদর গুরুত্ব অনেক বেশি এবং অবশ্যই রমজান মাসের আগে শাবান মাস এখন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান, হে আল্লাহ তুমি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত কি করে দাও, বৃদ্ধি করে দাও। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু যে কানা হাব্বু শুহুর ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু কি শাবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখতে বেশি বেশি পছন্দ করতেন, বেশি ভালোবাসতেন। কোন মাসে রোজা রাখতে? শাবান মাসে। তো শাবান মাসের সহিহ সিত্তাতে এই হাদিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফের হাদিসগুলো রয়েছে। এছাড়াও কিছু বিষয় রয়েছে, আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। এই মাস সম্পর্কে আমাদের কিছু ভালো ধারণাও রয়েছে, আবার মন্দ ধারণাও রয়েছে, কিছু আমাদের করণীয় রয়েছে, কিছু বর্জনীয় রয়েছে, সে বিষয়টা আমরা দৃষ্টিপাত করি। ওসামা বিন জায়েদ, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের পরে সবচেয়ে শাবান মাসে আমি রাসূল সাল্লামকে বেশি বেশি রোজা রাখতে দেখেছি। তো শাবান মাসে আমি কি ভাই বলেছি? অষ্টমতম মাস। শাবান মাস কি রমজানের প্রস্তুতি স্বরূপ মাস। শাবান মাসটা কি খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মাসটি হলো আমার মাস। এই রাস্তায় এই মাসটা কি আমার মাস। অন্যান্য মাসগুলো ছিল আল্লাহ তাআলার মাস, রমজান মাস হয় কি উম্মতের মাস, আর শাবান মাসটা কার মাস? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। শাবান অর্থ হলো ছড়িয়ে দেওয়া, ছিটিয়ে দেওয়া। রাসূল আল্লাহ আল্লাহ তাআলা এই মাসে তার রহমতের দৃষ্টি সবসময় তো রাখেনি, এই মাসে বিশেষভাবে তিনি রহমতের দৃষ্টি কি করেন? প্রদান করেন, রহমতের দৃষ্টি তিনি ছড়িয়ে দেন। এই কারণে এ মাসের মধ্য সময়ে আল্লাহ তাআলা অনেক বান্দাকে ক্ষমা করে দেন এবং রহমতের চাদরে আবৃত করেন। তাহলে এই কারণে ছড়িয়ে দেওয়া, ছিটিয়ে দেওয়া এই মাসটাকে বলা হয় শাবান মাস। শাবান অর্থ হলো ছড়িয়ে দেওয়া, ছিটিয়ে দেওয়া। আর এই মাসে আরেকটা নাম আছে আল শাবানুল মুআজ্জাম। এই মাসের নামকে আরবিতে বলা হয় শাবানুল মুআজ্জাম, শাবান মাস। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত বলেন যে রজব এবং শাবানের রমজানের মধ্যবর্তী মাস হলো এই শাবান মাস। এই শাবান মাস হলো আমার মাস, আর শাবান মাস আল্লাহর নিকট আমল পৌঁছানো হয়। তারপরে এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় দুই একদিন বাদ দিয়ে প্রায় মাস ব্যাপী রোজা রাখতেন। কোন মাসে? শাবান মাসে। এবং রমজানের পূর্বে দুই একদিন বা তিন দিন রোজা বিরত রাখতেন। আর এটা হলো কি সুন্নত, এটা হলো কি সুন্নত। শাবান মাসে বেশি বেশি রোজা রাখা এটা হলো সুন্নত। আর অবশ্যই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে অবশ্যই যে অসুস্থতার কারণে আমরা যে অসুস্থ হয়ে যাই, এই অসুস্থতার কারণে রমজান মাসে যে রোজাগুলো আমাদের মিস হয়ে যায়, অথবা কোনো কারণবশত রোজাগুলো আমরা ফরজ রোজাগুলো করতে পারি না, সেটা হলো পরবর্তী শাবান মাসে সেই রোজাগুলো আমরা কি পালন করি বা সেগুলো আমরা আদায় করে নিই, সে কাজা রোজাগুলো আমরা কি পূর্ণ করি। তাহলে এই শাবান মাসটা কত গুরুত্বপূর্ণ, তো এই বিষয়টা আমরা খেয়াল করব। তাহলে আমাদের মনে রাখা উচিত। তাহলে আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দাদের আমল যখন তখন যে কোনো সময় পালন করা হয় বা আল্লাহর নিকট পৌঁছানো হয় এমনটা নয়। আল্লাহ তাআলার নিকট আমল পৌঁছার ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, তবে কিছু কিছু বিষয় রয়েছে আমল যখন করা হয় সঙ্গে সঙ্গে তার ডান হাতের আমল নামা, অর্থাৎ কেরামান এবং কাতিবিন, এই দুজন ফেরেশতা রয়েছেন, কেরামান কাতিবিন, দুজন ফেরেশতা লেখেন। কেরামান হলো সর্দার, তিনি ভালো আমলগুলো লেখেন, আর কাতিবিন হলো কি, তার হলো অনুগামী। কাতিবিন যদি কোনো মন্দ আমল লেখে তবে কেরামানের পরামর্শ পরামর্শ নেয়, সে পরামর্শ অনুযায়ী লেখেন, এটা সঙ্গে সঙ্গে লেখা হয়। কিন্তু এই আমলগুলো সঙ্গে সঙ্গে আল্লাহর নিকট পৌঁছানো হয় না। তাহলে ভাই আল্লাহর নিকট কি আমলগুলো সঙ্গে সঙ্গে পৌঁছানো হয়? লিখে রাখে। আল্লাহর নিকট আমল পৌঁছানোর কয়টি ধাপ রয়েছে? আল্লাহর নিকট আমল পৌঁছানোর কয়টি? চারটি পর্যায় বা চারটি ধাপ আছে। কয়টি ভাই? চারটি পর্যায় বা চারটি ধাপ। আল্লাহ তাআলার নিকট আমল পৌঁছানোর ক্ষেত্রে চারটি যে ধাপ রয়েছে সেই চারটি ধাপ সাধারণ কোনো ধাপ না। সহিহ সিত্তাতে অর্থাৎ সহিহ হাদিসে এই ধাপগুলো উল্লেখ করা হয়েছে। প্রথমে আমরা ধরে নেই, প্রথমে যে সারা বছরে যে আমলটুকু আল্লাহর নিকট পৌঁছানো হয় সেটা কোন মাস? সেটা অন্য কোনো বা মাস নয়, বাংলা কোনো মাসে নির্ধারণ না, ইংরেজিতে কোনো মাসে নির্ধারণ না, এটা আরবি প্রথম মাস না অথবা রমজান মাসেও না, শাবান মাসে আমলনামা পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। কোন মাসে ভাই? এক বছরে আমলনামা শাবান মাসে পৌঁছানো হয়। তাহলে শাবান মাসটা কত গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, ঠিক না?
তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওইটা তো সারা বছরের আমল, আর সারা সপ্তাহের আমল যেগুলো হয়, প্রত্যেক সপ্তাহের যে আমল রয়েছে সে আমলগুলো প্রতিদিন যে পৌঁছানো হয় এমনটি নয়, বরং সাপ্তাহিক আমল হিসাবে সোমবার এবং বৃহস্পতিবার আমি আমলনামা আল্লাহর কাছে পৌঁছানো হয়। এই কারণে আমি ওই দিন সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে পছন্দ করি, কেননা ওই দিন যদি আমি রোজা রাখি তাহলে আল্লাহ তাআলা দেখবেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ তাআলা বলেছেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি দিব, তাহলে অবশ্যই আমি ওই দিন রোজা রাখি। আর ওই দিন যদি ফেরেশতারা আমলনামা আল্লাহর নিকট পৌঁছায় দেয়, তাহলে রোজাদার অবস্থায় যখন আমি থাকবো তাহলে সে আমলটা সঠিক হবে, রোজার সওয়াবটুকু পৌঁছে দিবে, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। এই কারণে ভাই সাপ্তাহিক যে আমল পৌঁছানো হয় সেটা কি বার? সোমবার আর বৃহস্পতিবার। তাহলে বাৎসরিক আমল পৌঁছানো হয় শাবান মাসে, সাপ্তাহিক আমল পৌঁছানো হয় সোমবার এবং বৃহস্পতিবার মাসে, বৃহস্পতিবার দিনে। অনুরূপভাবে প্রত্যেক দিন যে আমরা আমল করি ফজর থেকে মাগরিব পর্যন্ত, সেই আমলগুলো সেই আমলগুলো মাগরিবের সময় ঠিক আমরা যখন গোধূলির মুহূর্তে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে এই সময় তুমি তার বান্দার সারাদিনের কর্ম তুমি পৌঁছায় দাও। ঠিক অনুরূপভাবে কেরামান কাতিবিনদের মধ্যে পরামর্শ করে সঙ্গে সঙ্গে এই আমলটুকু আল্লাহ তাআলা আসমানে পৌঁছানো হয়, আল্লাহ তাআলা ওগুলো সংরক্ষণ করে রাখেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে সারা রাত্রের আমল ফজরের পর্যন্ত, ফজরের সময় কি পৌঁছানো হয়। তার দৈনন্দিন আমল চব্বিশ ঘন্টার আমল বারো ঘন্টা পর পর বারো ঘন্টা পর পর পৌঁছানো হয়। দিনের আমল পৌঁছানো হয় মাগরিবের সময়, আর রাতের আমল পৌঁছানো হয় ঠিক ভোর অর্থাৎ ফজরের সময়। তাহলে ভাই আমরা কি জানলাম ভাই, সারা দিনের আমল পৌঁছানো হয় মাগরিবের সময়, আর সারা রাতের আমল পৌঁছানো হয় ফজরের সময়, আর সারা সপ্তাহের আমল পৌঁছানো হয় সোমবার বৃহস্পতিবার, আর সারা বছরের আমল পৌঁছানো হয় কখন? শাবান মাসে। তো শাবান মাসটা কত গুরুত্বপূর্ণ। এবং সারা জীবনের আমল পৌঁছানো হয় আল্লাহ তাআলা যখন কিয়ামতের দিন বলা হয় কুম বিইজনিল্লাহ, বা আমার হুকুমে তোমরা ওঠো, যখন সবাই উত্তোলন হবে, সবাই যখন দণ্ডায়মান হবে, কিয়ামত সংগঠিত হবে হাসরের ময়দানে, তখন প্রত্যেকের সারা জীবনের আমলটুকু ওই দিন পৌঁছানো হবে এবং ওই দিন আমলগুলো বলা হবে কার কতটুকু আমল। তাহলে ভাই আমাদের জীবনে চারটি পর্যায়ে চারটি পর্বে আমলগুলো পৌঁছে, প্রত্যেক দিন পৌঁছে মাগরিব এবং ফজরের সময় বারো ঘন্টা পর পর, এবং সাপ্তাহিক আমল পৌঁছে সোমবার এবং বৃহস্পতিবার, আর মাসিক আমলগুলো অর্থাৎ সারা বছরের আমলগুলো পৌঁছে শাবান মাসে এই মাসে, আর সারা জীবনের আমলগুলো হাসরের ময়দানে বলা হবে কেরামান কাতিবিন দ্বারা। তাহলে ভাই সে অনুযায়ী আমাদের আমল করা উচিত। তাহলে এই মাসটা সারা বছরের আমল আমাদের কি আল্লাহর কাছে কবুল করা হবে। তো এই মাসের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা বলেছেন যে অবশ্যই যে মুহাররম রয়েছে, যে মুহাররম বলতে আমরা মুহাররিম যে মাসগুলো রয়েছে সেই মাসগুলো অর্থাৎ আমাদের নিষিদ্ধ যে মাসগুলো ছিল, অর্থাৎ যে মাসগুলো পবিত্র সেই মাসগুলো কার মাস? আল্লাহ তাআলার মাস। কয়টা মাস ভাই? চারটি মাস। কি কি? লাগাতার শেষের দুইটি এবং প্রথম মাস, অর্থাৎ জিলকদ, জিলহজ এবং মুহাররম। আরেকটা কি? রজব। আরেকটা কি? রজব। এই চার মাস কার মাস? আল্লাহ তাআলার মাস। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার যেমন চারটি মাস রয়েছে, অনুরূপভাবে আমার একটি মাস রয়েছে। সেই মাস আমি খুব পছন্দ করি, ইবাদত করা পছন্দ করি, রোজা রাখা পছন্দ করি, রমজানের প্রস্তুতি স্বরূপ আমি এসব রাখা পছন্দ করি এবং বেশি বেশি আমল করি। সেই মাসটা হলো শাবান মাস। সুবহানাল্লাহ। তাহলে দেখেন ভাই, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মাস রয়েছে, সেই মাসটার নাম কি? শাবান মাস। অনুরূপে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যেমন চারটি মাস রয়েছে, জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব, চারটি মাস রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমারও যেরকম একটি পছন্দের মাস রয়েছে, অনুরূপভাবে সারা উম্মতের জন্য একটি মাস রয়েছে, সকল উম্মতে মুহাম্মাদির জন্য একটা নির্ধারিত মাস রয়েছে, যে মাসে তার আমলনামা কবুল করা হয়, যে মাসে মাফ করে দেওয়া হয়, যে মাসে আমাদের মাগফিরাত, নাজাত এগুলো রয়েছে। সেই মহান মাস, শ্রেষ্ঠ মাস, উম্মতের মধ্যে শ্রেষ্ঠতম মাস হলো কি? রমজান মাস। কি ভাই? রমজান মাস। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবানে বরকত দাও, হায়াত বৃদ্ধি করে দাও, যারা যাতে আমরা এই দুটি মাস পরিপূর্ণ ইবাদত করে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে পারি। আর রমজান মাসে আমরা যদি সঠিকভাবে ইবাদত করতে পারি, সেই কারণে সেই হায়াতটুকু আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দাও, বরকত দান করো। এটা কে বলতেন? আল্লাহ রসুল দোয়া করতেন। আল্লাহ রসুল কি দোয়া করতেন। এই বিষয়টা আমরা খেয়াল করব। তাহলে এই এখান থেকে আমরা জানলাম কি জানলাম ভাই, যে আল্লাহ তাআলার মাস হলো কয়টি? চারটি: জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব। সম্মানিত মাস, এই মাসে কোনো ধরনের অন্যায় করা যায় না, পরোপকার করতে হয়, ইকরামুল মুসলিমিন হিসেবে পরোপকার করতে হয়। আর অবশ্যই আর শ্রাবণ মাসটা কার মাস? রাসূলের মাস। আর উম্মতে মুহাম্মাদের মাস হলো রমজান মাস। তাহলে রমজান মাসের পূর্বে যে শাবান মাসে অনেকগুলো কাজ রয়েছে, কতগুলো কাজ রয়েছে? অনেকগুলো কাজ রয়েছে। তবে আমরা কিছু যেগুলো অকরণীয়, যেগুলো করা প্রয়োজন নাই, যেগুলো করা ঠিক না, সে বিষয়গুলো আমরা বলবো। এগুলো সাধারণত বাজারের যে শাবান মাসের প্রচলিত গর্হিত বেদাত বা বর্জনীয় কাজ, যে আকীদাগুলো বিশ্বাস করা, যেগুলো করা সব তো হবে না, বরং কি হবে ভাই? গুনাহ হবে। সেগুলো আমরা বিরত থাকবো, সেগুলো থেকে আমরা পরিত্রাণ চাই, সেগুলো থেকে আমরা নাজাত চাই, সেগুলো থেকে আমরা এড়িয়ে চলবো। সে কাজগুলো কি ভাই? প্রথমেই অনেক বই, বিশেষ বিশেষ করে বারো চান্দের ফজিলত এবং বাজারে কিছু বই রয়েছে এবং মুকসিদুল মুমিন নামে কিছু বই রয়েছে, যে বইগুলোতে এগুলো রয়েছে যে শাবান মাসে প্রথম রজনীতে বিশেষ সূরা দিয়ে কিছু নামাজ পড়লে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা মাফ করে দেন। এগুলো বাজারের কথা, এগুলো সঠিক নয়। মানুষকে উৎসাহ উদ্দীপনা দিয়ে বলা হয়েছে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম যেগুলো বলেন নাই সেগুলো আমরা অতিরিক্ত যদি বলি সেটা আমাদের সঠিক হবে না। কারণ ইবাদত কার দ্বারা নির্ধারিত ভাই? ইবাদত আল্লাহ রসুল দ্বারা নির্ধারিত। ইবাদত কি? কোরআন সুন্নাহ দ্বারা নির্ধারিত। ইবাদত কখনো মন মতো করা যায় না, ইবাদত কখনো মন মতো করা যায় না। আপনি নফল এবং অন্যান্য ইবাদতগুলো যেগুলো রাসূল সাল্লাম এবং আল্লাহ তাআলা নির্ধারণ করে দেওয়ার পরেও বলেছেন যেগুলো এই ধরনের ইবাদত তুমি বেশি বেশি করতে পারো, সেগুলো নফল হিসেবে অতিরিক্ত করতে পারেন। কিন্তু নতুন ইবাদত হিসেবে আপনি কখনোই দিনের মধ্যে সবের উদ্দেশ্যে ইবাদত হিসাবে সেগুলো আপনি করতে পারেন না। তারপরে বলা হয়েছে শাবান মাসের নির্দিষ্ট যে কয়েক রাকাত নামাজ রয়েছে, আট রাকাত অথবা দশ রাকাত অথবা বারো রাকাত নামাজ রয়েছে, যে নামাজগুলো যদি আমরা পড়ি তাহলে অমুক অমুক আশা পূর্ণ হবে, অমুক অমুক গুনাহ মাফ হবে, এরকম করে নির্দিষ্ট করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে বর্ণনা করেন নাই। এগুলো মা মূলত বানোয়াট জাল অথবা কিছু কিছু ব্যক্তি মানুষ বিশেষ আমল করত, সেই আমলের প্রচলনটা আসতে আসতে এই উপমহাদেশে এই আমলগুলো এমন পর্যায়ে চলে গেছে মানুষ বিশ্বাস করে আট রাকাত নামাজ পড়লে সমস্ত গুনাহ খাতা মাফ হবে, সমস্ত মনে করে এই আট রাকাত নামাজ পড়লে ফরজ এবং সুন্নত মুস্তাহাব বিশেষ করে ওয়াজিব নামাজের থেকে শ্রেষ্ঠ, এগুলো দ্বারা কোনো ভিত্তি বা কোরআন হাদিসে নেই, এগুলো জাল জয়ীফ বলা হয়েছে। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর এই মাসে বকশিস দেওয়া হয়, এই সূরা, এই নামাজ, এই কোরআনের আয়াত পড়ে বকশিস দেওয়া, এগুলো হাদিসে এগুলো কি আসে নাই, এগুলো মানুষ বানায় এসছে। তারপরে কি যে হলো শাবান মাসে নির্ধারিত পরিমাণ কি দরুদ পড়তে হয়, যে হ্যাঁ একশো এক বার, নিরানব্বই বার অথবা এক হাজার বার অথবা দশ হাজার বার এই দরুদ শরীফ পড়তে হয়, দরুদ ইব্রাহিম পড়তে হয়, এই পড়তে হয়, এই কারণে এগুলো পড়লে কি হবে, তাহলে এই হবে সব। ভাই তাহলে এগুলো কিভাবে সমাজের মধ্যে আসলো? এগুলো কিন্তু যিনি প্রথমে বলেছেন তিনি কিন্তু ভালো উদ্দেশ্যেই বলেছেন যে একজন আউলি আউলিয়ার কাছে সাধারণ ব্যক্তি এসে বলছেন, ভাই এই মাসে আমি কি ইবাদত করবো, যাও তুমি হলে এক হাজার দরুদ পড়ো। তখন তিনি এক হাজার দরুদ পড়তেন, কিন্তু তিনি পড়তেন আর তিনি বলেছেন সমস্যা নাই, কিন্তু উনি গিয়ে বলছেন যে এই মাসে এক হাজার দরুদ পড়লে সমস্ত গুনাহ খাতা মাফ হয়, এক হাজার দরুদ পড়লে সবকিছু আল্লাহ রসুলের দ্বারা তিনি বলাইছেন, আল্লাহ রসুল বলেছেন। আসলে ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি আলেম ওলামা এটা বলেছেন আমল করো বা এরকম কোনো ব্যক্তি বিশেষে, কিন্তু এটা রাসূলের নামে চালাই দিয়েছেন, এটা করা যাবে না। আমরা যদি কোনো ব্র্যান্ড কোনো কিছু নেই, কোনো যদি ব্র্যান্ডের কোনো কিছু নেই মাল, সেটা সেই ব্র্যান্ডেই হতে হবে, অন্য ব্র্যান্ডের নামে যদি আমরা চালাই দেই সেটা কি সঠিক হবে? সেটা সঠিক হবে না। কোনো আরবি কথা বা প্রবাদ বাক্য বা আরবির কোনো কথা সে বা কোনো হাদিসও যদি কোরআনের নামে চালাই দেয় তাহলে কি হবে ভাই? সেটা কখনোই হবে না। তারপরে জুমার দিনে যে হলো শাবান মাসে জুমার দিনে বিশেষ সূরা দিয়ে নামাজ পড়লে এই সওয়াব হয়, সেই বিষয়টা যদি বলি সেটা সঠিক নয়। তারপরে বিশেষ তাসবিহ, এ তাসবিহ এ তাসবিহ বা আমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ দোয়া ইউনুস, এই নির্ধারিত পড়লে, এই পাবে পড়লে শাবান মাসে এই গুনাহ মাফ হয়, এই কাজ হয়, এই বাপ মা মাপ পায়, এগুলো বলা হয়েছে, এগুলো কোনো ভিত্তি নেই। তো কোরআন এবং হলো কি হাদিস, এটা কোনো নির্দিষ্ট খাস কোনো ইবাদত নেই এবং এই ধরনের জেকেরও করা যাবে না। নির্দিষ্ট করে জেকের আমরা করব একশো বার বা এক হাজার বার বা এত তাসবিহ তাহলিল করবো, এটা নির্দিষ্ট নেই। তারপরে কি ভাগ্য নির্ধারণ করা, যে এই শাবান মাসে যে মধ্য রয়েছে শবে বরাত, এই দিনে কি করা হয়, ভাগ্য নির্ধারণ করা হয়, সেটা কোনো নির্ধারণ করা হয়নি, এটা সঠিক নয়। সেটা আমরা রমজান শবে বরাত সম্পর্কে আমরা সামনে জুমাতে বিস্তারিত আলোচনা আমরা করব। তারপরে শবে বরাত পালন করা, এটা শরীয়ত সম্মত নয়, শরীয়ত সম্মত নয় আনুষ্ঠানিক পালন করা। শবে বরাত সংক্রান্ত আমল নির্ধারণ করা হাদিস, কোরআন হাদিস দ্বারা সম্মত নয়। তাহলে কি কি করতে হবে, কি কি করতে হবে শাবান মাসে, সেটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন হাদিস দ্বারা, সিয়াসাত হাদিস দেয়া, ইজমা এবং কিয়াস দ্বারা, সাহাবীদের আমল দ্বারা প্রায় এগারোটির মতো আমল রয়েছে। কয়টি আমল? এগারোটি আমল রয়েছে, যেগুলো হলো যেগুলো মানে শরীয়ত সম্মত না, যেগুলো বেদাত এবং বর্জনীয় কাজ, যেগুলো আমরা বললাম। আর এগারোটি কর্ম রয়েছে রমজান শাবান মাসে, যেগুলো করা আমাদের কি জরুরি, যেগুলো করা কি আমাদের জরুরি, বিশেষ জরুরি বলতে আমাদের করা উচিত। রাসূল সাহাবা কেরাম এবং ওলি আউলিয়া আইম্মা মুস্তাহিদিন করেছেন। এক নম্বর হলো এই মাসটার নাম দিছে কে? রাসূল আকরাম সাল্লাম আমার মাস, তাহলে রাসূলের মাস, তাহলে এই মাসে বেশি বেশি সুন্নত পালন করতে হবে রাসূলকে যদি অনুসরণ অনুকরণ করি। দুই নম্বর কি, রমজান মাসের পরে সবচেয়ে রাসূল সাল্লাম কোন মাসে বেশি রোজা রাখতেন? শাবান মাসে। তাহলে এই মাসে আমরা মাস ভরে রোজা রাখবো, দুই একদিন মিস যেতে পারে, দুই একদিন মিস দেওয়া উচিত, এটাও সুন্নত। তারপরে কি আমল পৌঁছানো মাস, এই মাসে কি সারা বছর আমলে পৌঁছানো হয়, তাহলে এই মাসে আমরা বেশি বেশি কি করব, ইবাদত করবো। তবে ইবাদতগুলো নির্ধারণ করে দেবো না, এত রাখাতে এত না, বেশি বেশি নফল পড়বো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো, বেশি বেশি তাসবিহ তাহলিল করবো, বেশি বেশি তওবা তাসবিহ করবো, বেশি বেশি সৎ আমল করবো, বেশি বেশি পরোপকার করবো, বেশি বেশি আমল করবো রমজানের প্রস্তুতি স্বরূপ। তবে নির্দিষ্ট করে আমরা দেব না। তারপরে কি ক্ষমা, বেশি করে ক্ষমা চাবো আল্লাহর কাছে, ইস্তিগফার, এগুলো ক্ষমা চাবো। তারপরে কি অধিকাংশ ওলামা কেরাম বলেন যে এ মাসে বেশি বেশি রোজা রাখতেন ওলামা কেরাম, যে বেশি বেশি ওলা মানে আইম্মা মুস্তাহিদিন, মুফাসসির কেরাম এবং মুহাদ্দিস কেরাম বেশি রোজা রাখতে, এ মাসে রোজা রাখতে হবে। তারপরে কি ইবাদত নির্দিষ্ট না করে বেশি বেশি নফল নামাজ, তেলাওয়াত, জিকির, আজগার এবং তাসবিহ তাহলিল, কেরাত পড়তে হবে। তো সাত নম্বর কি রমজানের কাজা যে রোজাগুলো ছুটে গেছে মা বোনদের অথবা আমাদের, সেই রোজাগুলো কাজা রোজাগুলো সাহাবা কেরাম কোন মাসে বেশি পালন করতেন? এই শাবান মাসে। তাহলে আমাদের শাবান মাসে কাজা রোজাগুলো কি করবো আমরা পালন করব, পূর্ণ করব।
তারপরে এই বিষয়গুলো ক্ষেত্রে মধ্য শাবানে একটা আমাদের রয়েছে, এই মাসে মধ্য শাবানে লাইলাতুল নিসফ শাবান, যেটা আমরা আমাদের দেশে শবে বরাত হিসেবে বলে, তো সেই শবে বারাআত অর্থাৎ মুক্তির রজনী হিসেবে আল্লাহ তাআলা এই মাসে ওই দিনে কি শিরক মুক্ত এবং হিংসা বিদ্বেষ ব্যক্তি ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। সে বিশ্বাস, সে আমলটা আমাদের করা উচিত। শিরক করা থেকে বিরত থাকা উচিত এবং বিদ্বেষ হিংসা থেকে বিরত থাকা উচিত। তাহলে আমরা এই মাসে পনেরোই রমজান, তাহলে আমরা সরি পনেরোই শাবান চোদ্দোই দিবাগত রাত্রে তাহলে আমরা আল্লাহর কাছে মুক্তি পাবো। এই বিষয়টা আমাদের খেয়াল করা উচিত। তবে ইবাদত নির্দিষ্ট করব না। লাইলাতুল বারাত, এটা মূলত ছিল লাইলাতুল বারাত মানে মুক্তির রজনী, সেটা আমরা শবে বরাত নামে চালায় দিয়েছি। শবে বরাত যেটা, সেটা হলো শবে বরাত ভাগ্য রজনী। সেটা কবে? সেটা হলো সাতাশে রমজান অথবা রমজানের শেষে দশ দিন বেজোড় রাত্রে, যেদিন আল্লাহ তাআলা কোরআন কারীম নাজিল করেছেন, সেটা হলো লাইলাতুল বরাত। তাহলে আমাদের কি করতে হবে? মুশরিক এবং হিংসুক হওয়া যাবে না, আল্লাহর সাথে শিরক করা যাবে না, কোনো হিংসা করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদের কি করবেন? ক্ষমা করে দেবেন লাইলাতুল নিসফ শাবান, শাবান মাসের মধ্য রজনীতে। তারপর কি শাবান মাসের বিষয়ে এগারো নম্বর শাবান মাসের বিষয়ে ভা কি এবং তারিফ ইবাদতের জন্য নির্দিষ্ট না করে এই দিন কি করতে হবে? এই শাবান মাসে আমাদের বেশি বেশি ইবাদত করতে হবে, সেটা হলো মধ্য শাবানে, এবং এবং কি নফল রোজাগুলো করতে হবে। কারণ এই মাসেই আইএমএ বীজের তেরো, চোদ্দ এবং পনেরো এই আইএমএ বীজের রোজাগুলো করতে হবে। আইএমএ বীজের ব্যাপারে অসংখ্য হাদিস এসেছে। এবং সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে হবে। আমরা যদি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি এবং আইএমএ বীজের কি রোজাগুলো রাখি, তাহলে শাবান মাসের আমাদের ইবাদতগুলো সঠিক হবে, সঠিক পালন করা হবে। সেই অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে আমলটা আমাদের কার্যকর হবে। তাহলে ভাই শাবান মাসে আমরা ইবাদত নির্দিষ্ট না করে বেশি বেশি ইবাদত করব, নফল করব, নফল রোজা করব, তাসবিহ তাহলিল করব, কোরআন তেলাওয়াত করব, সবগুলোই আমরা বেশি বেশি করে করব। তবে ইবাদতগুলো নির্দিষ্ট করব না, এই মাসে এই ইবাদত করলে এই হয় সেগুলো আমরা করব না, সেগুলো থেকে আমরা বিরত থাকবো। সে বিষয়টা আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।